আমি আপনাকে বিদাত বানায় দেখাচ্ছি বিদাত বানানো যায় সুন্নত বানানো যায় না তিনি হয় না না কথা বলে যখন ওয়াহি আসে তখন তিনি বলে একটি সুখে ডান হাতিনি আরেকটি সুখে বাম এইভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালালে তিন নাকি হয় এবারে বিধাত হয়ে গেছে

সুন্নত আসলে বিদাত আসে এর অপোজিট শব্দ আসলে শিরিক আসে এটার অপোজিট শব্দ কেমন বাংলাদেশে শিরিক এবং বিদাত এই দুটা শব্দ থেকে বিরক্ত বিরক্ত কম্পিত আশঙ্কিত কারণ বিদাত এত পরিমাণ বলা হয়েছে এবং বুঝে না বুঝে যতটুকু বলা দরকার যে ভাষায় যে টোনে দরকার ওই সব কিছুর বিশৃঙ্খলতা মিলে এখন অনেকে বিদাত বলাকেই একটা বিধাত বলে বুঝেন নাই মানে অনেকে দুষ্টামি করে বলে যে বিধাত বলা বিধাত এরকম আমি শুনছি বলছে আমি আপনাদের শুধু এতটুকু বলবো

অন্যায় অপরাধ যা কিছু আছে তার বাপ কখনো তাকে শাসন করে কখনো তার পক্ষে আসে কখনো তার বিপক্ষে যায় কখনো তাকে ঘর থেকে বের করে দেবে সে পুলিশে ধরে নিয়ে গেলে তাকে ছুটায় আনে বা আনে না সে ঋণ করে জুয়া টুয়া খেলে সব শেষ তার বাপ বলছে তোমার ঋণ আমি সুদ করবো না যারা যারা ঋণ দিয়েছে তারা আসলে বলে যে আমার ছেলেকে যে ঋণ দিছ আমাকে বলছো আমি দিতে পারবো না যাকে দিছো তার থেকে নাও এরকম হয় কি না। দিন শেষে যখন তার বাপ মারা যায় যেদিন তার বাপ মারা যায় তার বাপ যত সম্পদ রেখে যায় সে খারাপ মানুষ আর তার চাচা তো ভাইরা ভালো মানুষ এর জন্য তার বাপের সম্পদ কি তার চাচতু জেটতু ভাইরা পায় নাকি সে পায় অথচ সে ছেলে যত খারাপ ছেলে কোন ছেলে খারাপ ছেলে সেই ছেলে হচ্ছে জঘন্য ছেলে কিন্তু বাপের ছেলে তো বাপকে বাপ বলে ডাকতো বাপকে কি বলে ডাকতো বাপ বলে ডাকতো যেখানে সেখানে যা বাপের পরিচয় দিত বাপকে বাপ হিসেবে তদুরূপ আমরা এই পৃথিবীতে যে আমরা যারা বসে আছি শত ধরনের অন্যায় আছে এগুলো অন্যায় কিন্তু বিদাত শুধু অন্যায় নয় শুধু গুনাহ নয় প্লিজ কেউ ভুল বুঝিয়েন না আমি আবারও বলি না বুঝলে কোন সমস্যা নাই বিদাতের প্রবলেম কোথায় মানে আপনি আচ্ছা বিদাতের প্রবলেম নিয়ে বলতেছি এর এগারোটা কথা বলি যে বিদাত শুনে শুনে আপনারা বিরক্ত আমি অনেক কম্পিত যে আসলে কি বলবো এখানে তবে আমি আজকে হালি শহর বাসী যারা হালি শহরে ওলামায় কেরাম রয়েছেন যারা হালি শহরে আজকে এই সুন্দর আয়োজনে সৌন্দর্যতা বজায় রাখার জন্য নিজেদের কখনো নিজেদের ইচ্ছা কখনো অনিচ্ছা নিজেদের পছন্দ অপছন্দ সব কিছুকে উঠতে রেখে যারা আজকে এই ইসলামী জলসার আয়োজনে যারা সবর করেছেন হয়তো আমার কথা আপনার ভালো লাগে আমি কিন্তু আপনি সবর করছেন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা আপনাকে সবরের উত্তম প্রতিদ্বন্দ্ব করুন আপনারা হালি শহরবাসী বাসী ভিন্ন মত ভিন্ন আমি গেলে বলতে যাব না তবে এটা ঠিক যে আপনারা সবর করছেন এখানে কোন কথা আমার আপনার বুঝে আসে না এখানে কোন কথা আপনার বিরুদ্ধে যাচ্ছে হয়তো কিন্তু এই যে আমরা দূর দূরান্ত থেকে মেহমান এসেছি আপনারা এইটার পরোয়া করে মেহমানদারিত্ব হিসেবে হলো আপনারা এই যে ধৈর্য ধরতেছেন আল্লাহ তালা আপনাদের উপর সন্তুষ্ট হন এই দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এবং আমাদের আপনাকে এবং আমাকে আল্লাহ সহি আমাদেরকে তিনি নসিব আতা ফরমা করেন এটাই দোয়া করি আপনাদের জন্য দেখেন যে রাসুলের এত আত করে অনুসরণ করে ফাঁকা দে আল্লাহ সে আল্লাহর ইবাদত করে কেউ যদি বলে আবদুল্লার ছেলে হাতে খেতে বলেছে কেন খাবো আমি কেউ যদি বলে হিসেম ডান পাই মসজিদে ঢুকেছে আমি কেন ঢুকবো বাম পায়ে টয়লেটে ঢুকেছে আমি কেন ঢুকবো কেউ যদি এটা বলে জেনে নাও তিনি সুবহানাহু তাআলা আরশ মালিক জান্নাতের মালিক জাহান্নামের মালিক যার কাছে সবার প্রত্যাবর্তন যিনি সব কিছুর উপর যে কোন সময় ক্ষমতাবান তিনি বলছেন মন্ন মাইয়্যুতি আর রাসূল যে আমার রাসূলের অনুসরণ করে যে আমার রাসূলের শুনে যে আমার রাসূলের মানে

আমি আপনাকে বিদাত বানায় দেখাচ্ছি বিদাত বানানো যায় শূন্য বানানো যায় না যেটা বানানো যায় সেটা বিদাত যেটা সাব্যস্ত অনায়ন্তুহিল তিনি সল্লু আলি সাল্লাম প্রবৃত্তির শিকার হয় না মন গড়া কথা বলে না ইন যখন ওয়াহী আসে তখন তিনি বলে এজন্য সুন্নাত বানানো যায় না যেটা হয়ে এসেছে ওটা সুন্নাহ যেটা সবস্থো সেটা সুন্নাহ যেটা বানায় সেটা বিদআত আসেন করিম না কেউ মাইকে যারা শুনতেছেন একটু মনে যদি শুনেন আমি বিদআত বানায় দেখাচ্ছি এই দেখেন ইস্যু নেছি নেছি আচ্ছা আমার সর্দি নাক দিয়ে পানি পড়তেছে আমি কষ্ট পাচ্ছি আমাকে দেখতে অস্বস্তিকর লাগতেছে সাব্বির ভাই কি করল সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু দেন আপনি দেন আপনি দেন জ্যাবে ঢুকান আগে ধরেন আপনার আছে দেন এবার আমার দেন সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু বের করে দিল কেন উনি দেখলো যে জামশেদ ভাই ওয়াস মাহফিল করে মানুষজন সম্মান করেন নাক দিয়ে পানি গুলা পড়তেছে বেচারার কেমন দেখতে বিচ্ছিরি খারাপ দেখা যাচ্ছে অসুন্দর লাগতেছে এতে ওনার নষ্ট হচ্ছে এটা কথার কথা ভাই ভাই একজন মুসলমান হিসেবে সাব্বির ভাইয়ের সম্মান রক্ষাতে কি দিছে এবার আমি মুসলমান এই যে উনি আমার উপকার করলো সাদাকা হিসেবে এটা নাকি পাবে কিনা এবার এটা বিদাত বানাচ্ছি দেখেন সাব্বির ভাই বললো জামশেদ ভাই একটি সুখে ডানহাতে নিয়ে আরেকটি সুখে বাম হাতে নিয়ে এইভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালালে তিন নে কি হয় এ এবারে আর নে কি হয় নাই কি হয় না আর কিন্তু একটু ওকে কি ছিল সাদাকা একটু ওকে কি ছিল সাদাকা এখন কি কেন বিদা উনি কে বলতে পারেন কেন উনি নেকি সাব্যস্ত করছে এখানে নাকি সাব্যস্ত কিন্তু এখানে বিদা না উনি যদি আমাকে টিসু উপকার করেন অন্য কি হবে না এখানে তাহলে পদ্ধতিটা হচ্ছে বিদা উনি এটা পদ্ধতি আবিষ্কার করেছে আচ্ছা ওকে সাব্বির ভাই বললো এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া কি হাসতেছেন কেন এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া তারপর উহা বাম হাতে নিয়ে ডান হাতে এইভাবে ধরিয়া এক মিনিট অপেক্ষা করিয়া যদি নাক মোচন করা হয় দশ হয় এখন ওটা হচ্ছে পদ্ধতি বলছো সিস্টেম বলছো আল্লাহ নবী এটা বলে নাই এই জন্য এটা বিদাত গেছে যেমন আল্লাহ নবী বলেছে ডান হাতে খাও এজন্য উনি যদি না বলতো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু ডানাতে খাও নেই হবে তাহলে বিদাত হতে হইলে বিদাত বিদাতের লজিক সিম্পল আজান মাইকে দিলে বিদাত কেন হয় না কারণ আজান নেকির কাজ না গুনায়ের কাজ এলান যত দূরে যায় তত ভালো না মন্দ এ মাইকের কাছ হচ্ছে এটাকে দূরে পৌঁছায় এ মাইক এখানে আলাদা কোনো ধর্ম না এ মাইক এখানে আলাদা কোনো কি না ধর্ম না হালি শহরের মানুষকে শুধু আমি এতটুকু বলবো যারা আমার ভাইরা আছেন এখনো মাহফিলে উপস্থিত হয়েছেন বা হন নাই এ মাহফিল হোক চেয়েছেন বা চান নাই ভাই ও ভাই ইত্তাকু রাব্বাকুম তোমাদের রবের তাকওয়া অবলম্বন করো আমি বলছি না আমার সব কথা ভালো অনেক সময় আমি দোষী কোরান বলি সুন্না বলি আচার ব্যবহার খারাপ করি বলার পদ্ধতি খারাপ আমার তোমার দোষ নাই ভাই আমি মানি কিছু কিছু জায়গায় দোষী আমিও কারণ আমার বলার পদ্ধতি সুন্নত কে অনুসরণ করে নাই আমি সুন্নত বলেছি হাদিস থেকে আমি সুন্নত বলেছি কোরআন থেকে কিন্তু যে ভাষা ব্যবহার হওয়া উচিত ছিল আমার সুন্নতি পদ্ধতি হওয়া উচিত ছিল আচার ব্যবহার খারাপ করে ফেলেছি আমি আমারও দোষ কিছু কিছু জায়গা আমি স্বীকার করি রাসুল দিয়েছে নিয়ে নাও তা নিয়ে নাও যা থেকে তিনি নিষেধ করেছে তা তোমরা বর্জন করো দেখেন তিনি ভাইরা আমি আজকে আমার এই বক্তব্যের শেষ হাদিস বলে বক্তব্য সমাপ্তি করব। একটু মনোযোগ দিয়ে শোনেন বনরা যারা আছেন ভাইরা যারা আছেন আমি এত ওই গোষ্ঠী ঘরানা বুঝি না আমি বড় হয়েছি সৌদি আরবে ওখানে গোষ্ঠী ঘরানা আছে না নাই তাও জানি না ছোটবেলায় বড় হয়েছি ওখানে বুঝের বয়সে চলে আসছি বাংলাদেশে না এখানে শৈশব পাইছি না ওখানে ম্যাচুরিটি পাইছি আমি আছি এক আমার ঝামেলায় এখানে আমার কথা বলার ধরন দোষ বসার ধরন দোষ বলার ধরন দোষ হাত নড়ার ধরন দোষ আল্লাহ বলা দোষ সবই দোষ আমার কারণ আমি এখানে ম্যাচুর সময় এসে শৈশব না পাওয়ার কারণে আমি এখানে আর বড় হইতে পারতেছি না আর আমি ওখানে শৈশব পেরেছি পেয়েছি বড় হব আমি চলে আসছি বিশ বছর বয়সী দেশে তো আমি এক ভেজালের মধ্যে আসি এক দুর্বলতার মধ্যে আমার এক অপরিপূর্ণতা আমাকে ঘিরে রেখেছে এটা আমাকে আর বাড়তে দিচ্ছে না আপনাদেরকে আমার শেষ হাদিসটা বলে চলে যাব সেটা হচ্ছে আপনার কাছে কেন মনে হয় যে এই ভালো কাজটা এই সুন্দর কাজটা এত সুন্দর কাজ এত ভালো কাজ আল্লাহর নবী দিয়ে যায়নি আপনাকে করতে হবে এটা আপনার কাছে কেন মনে হয় আমি জানেন এর কোনো জবাব আছে কিনা আপনাদের কাছে আরে তোমরা এখানে দাঁড়ায় আছো ঢুকলে কত ভাল লাগতো জানো পুরো মাঠ এমনি ভরা থাকতো দেখে সেই লাগতো দেখে তুমি তো এখানে আসো নাই কোনোদিন আগে একবার আইসো আসার পরে দেখবা মাঠে যত মানুষ বেশি থাকে হুজুর তত গরম হয় না জাজা কুমুল্লা তোমরা যেখানে আছো ওখানেই থাকো নাহলে আমি আরো বেশি গরম হয়ে যাবো পরে হ্যাঁ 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 না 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 হয় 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 অনেক সময় এই মাইকে হুজুর ভুল করে কেন জানো হুজুর ভুল করে কারণ হুজুর দেখেছে লোকাল লোক আরে আমি তো সেরা যায় এরপরে বলে যে আমি আসলে সরকারের বিরুদ্ধে বলতে চাই নাই এটা আসলে ভুল বুঝাবুঝি হয়েছে আমি আর কখনো বলবো না অনেক সময় আমি এরকম কথা বলি ভুল হয়ে যায় আমি বলি না যে দুঃখিত

আমরা কথা বলছি ইত্তবা সুন্না কি নিয়ে জোরে বলো কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে তুমি দেখো আল্লাহর নবী কি বলতেছে বলছে যে নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে এমন সকল কিছু আমি তোমাদের নির্দেশ দিয়েছি একটাও বাদ দেই নাই সুবহানাল্লাহ মানে কি বললে নেকি হয় কি বললে জান্নাত পায় কি করলে জান্নাত পায় কি করলে ইবাদত হয় কি করলে ভদ্র হয় কি করলে সভ্য হয় ইন্নাহ লাইসা শাইউন এমন কোনো কিছু নাই ইউকোরিবুকুম মিনাল জান্নাহ যা তোমাদের জান্নাতের কাছে নিয়ে যায় ইল্লা কাদে আমার তুকুম বি ও আমি মুস্তাফা sallallahu alaihi wasallam

আপনি যা খুশি বলতে পারেন করতে পারেন আপনার যা খুশি আপনি যত খুশি লোক আপনার আপনি যতজনই হন আর যত বেশি হন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু বাদ দেয়নি যেটা জান্নাতের কাছে নিয়ে যায় আদেশ করেনি আর এমন কিছু বাদ দেয়নি যা জাহান্নামে নিয়ে যায় নিষেধ করেনি আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করুন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তাআলা এই বাদত করার ক্ষেত্রে এটা যে নেকি এটা যে ভালো এটা যে স্বভাব এটা যে আল্লাহ খুশি হয় এগুলো আল্লাহর রসুলের পক্ষ থেকে কোরআন থেকে সাব্যস্ত কিনা সেটা বুঝার আগ্রহ আমাদের রিজদান দান করুন আল্লাহ আকুল কাউলি হাদা ওয়া আস্তাগফিরু লিল ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরুন্নাহু আল-গাফুরুর সবাই আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান আমি আল্লাহর কাছে ক্ষমা চাই